সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যে সকল ভাই ও বোনেরা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন বা ভিডিওটি দেখছেন, সকলকে সিহাব ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপের পক্ষ থেকে শুভেচ্ছা। আজকে আমাদের একটা ধান মারা মেশিন ডেলিভারি হচ্ছে, যদিও কয়েকদিন পর ভিডিওটি দেওয়া হলো। দেখতে পাচ্ছেন ডবল ফ্যান সাইক্লোন মেশিন। সাইক্লোন মেশিনের দুটা কোয়ালিটি হয়, একটা হলো সিঙ্গেল ফ্যান, একটা ডবল ফ্যান। সম্মানিত ভিউয়ার্স, আজকে দেখতে পাচ্ছেন ডবল ফ্যান ধান মারা মেশিন। এই ধান মারা মেশিনটি অনেক হেভি মালামাল দিয়ে তৈরি করা হয়েছে। দেখতেই পাচ্ছেন সিহাব ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপে তৈরি ধান মাড়াই মেশিন। এটাতে 36 ঘোড়া ধান মেশিন দেওয়া হয়েছে, 36 ঘোড়ায় চাংফা মেশিন, 36 ঘোড়া চাংফা মেশিন তৈরি সিহাব ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ, নওগাঁ জেলা, ধামুরহাট। আমাদের এখানে চালনা মেশিন পাবেন, অটো বাংলা মেশিন আগের মডেলগুলো পাবেন। আপনি যেই মডেলে ধান মারা মেশিন নেবেন সেটাই পাবেন। আমাদের এই ধান মারা মেশিনগুলো দেশের বিভিন্ন জায়গায় আমরা সরবরাহ করি, সুনামের সহিত চলছে সিহাব ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ। আমাদের এখানে দেশের যে কোনো জায়গা থেকে আসলে আপনাদেরকে অগ্রিম কোনো বায়না করতে হবে না। আপনারা আসবেন, মালামাল দেখবেন, মালামাল গাড়ি পছন্দ হলে গাড়ি পছন্দ যেটা হবে সেটা আমরা রেডি করে দেবো ইনশাআল্লাহ, আপনারা নিতে পারেন। আমাদের এই ধান মারা মেশিনটি আজকে যাচ্ছে চকরিয়ার মধ্যে, চকরিয়াতে যাবে। দেখতে পাচ্ছেন চাংফা 36 মেশিন, চাংফা 36 মেশিনের সেরা চাংফা মেশিন, চাংফা কোম্পানির মেশিন। আমাদের এই মালামালগুলো জাপানি শিট এবং উন্নত মানের বিএসআর মালামাল অ্যাঙ্গেল দিয়ে আমরা ধান মারা মেশিন তৈরি করি। আমাদের এই ধান মারা মেশিনগুলো আপনারা ক্রয় করে চালান এবং অনেক কৃষক ভাইয়েরা লাভবান হয়। লাভবান হওয়ার জন্য আমাদের এই গাড়িগুলো অনেক বেশি চাহিদা। আমাদের এই গাড়িগুলোর দাম সম্পর্কে জানতে আমাদের স্ক্রিনে দেখানো নম্বরে ফোন দিবেন। স্ক্রিনে দেখানো নম্বরে ফোন দিয়ে আপনার দামের আইডিয়া পাইতে পারেন। তো আজকে ভিউয়ার্স, আমাদের ডিফেন্সিয়ালগুলো অনেক হেভি, ডিফেন্সিয়াল থেকে শুরু করে সব কিছুই মালামাল অনেক হেভি। যাই হোক, মালামালগুলো দেখুন এবং ভালো লাগলে চ্যানেলটি ভালো লাগলে, ভিডিওটি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন আমাদের নিত্য নতুন ভিডিও দেখার জন্য। এরপরে আসতেছে সামনের সপ্তাহে ইনশাআল্লাহ ভিজা ধান মাড়াই কীভাবে মারতে হয় আমরা ভিডিওটি দেখাবো। চালনা মেশিন, ইন্ডিয়ান মডেল চালনা মেশিন, ভিজা ধান মাড়াই করতে পারবেন, কোনো রকম টেনশন নাই। ভিজা হোক শুকনা হোক, মসুর কালায়, মাস কালায়, সরিষা সব কিছুই মাড়াই করতে পারবেন। আমাদের এই ধান মাড়াই মেশিনটি আজকে, এটা আরেকটা মেশিন দেখানো হচ্ছে, দুটা মেশিন ডেলিভারি হচ্ছে। তৈরি সিহাব ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ। আমরা বাজারে সাশ্রয় মূল্য ধান মাড়াই মেশিন বই সরবরাহ করে থাকি। এই জন্য ইনশাআল্লাহ আমাদের ঘরে খুব চাপের মধ্যে আমরা কাজকর্ম ডেলিভারি করে থাকি। আপনারা আসলে দু একদিন সময় লাগবে, ইনশাআল্লাহ আমরা ডেলিভারি করে দেব এবং ভালো মেশিনটি দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। আগে দাম দর করে নেবেন, কোন রকম মালামাল কী রকম মালামাল নেবেন তার উপর আমরা দাম দর ফিক্সড করব। এটা আর একটা, এটাও ডবল ফ্যান মেশিন, কিন্তু এটা ডাইরেক্ট শ্যাপের উপর। এটাও ডবল ফ্যান সাইক্লোন মেশিন। এটাও এই যে আমাদের ট্রাক আসে রেডি হয়ে আছে গাড়িটি নেওয়ার জন্য। দূর দূরান্তে যে সকল গাড়ি ডেলিভারি হয় ঢাকার ওই পারে, সেগুলো সবগুলো আমাদের ট্রাকের মাধ্যমে যায়। একটা কথা, আপনারা ফোনে জিজ্ঞাসা করেন দামের ব্যাপার। দাম বিভিন্ন রকম দামের মালামাল সরবরাহ করা হয়, তবে সবচেয়ে ভালো হয় আপনারা আসে কারখানায় এসে দেখে দাম দর ফিক্সড করলে সেটাই সবচেয়ে ভালো হয় এবং এতে কোনো ভুল বোঝাবুঝি থাকে না। আমরা লিস্ট করে নিব এই মালামালগুলো, আপনাদের একটা লিস্টে কপি দেবো, আমরা একটা লিস্টে কপি রাখবো। এই মালামালগুলো আপনারা যখন গাড়িটি ডেলিভারি করে নেবেন সেই সময় আপনারা মালামালগুলো বুঝে নেবেন। আমাদের রিকন্ডিশন সব মালামাল ইনশাআল্লাহ আমরা দিয়ে থাকি, সরবরাহ করে থাকি। আমাদের মালগুলো কোনো রকম সমস্যা ছাড়াই চলছে দেশের বিভিন্ন জায়গায়। তা আসুন আজকে এই পর্যন্তই। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন এবং সঙ্গে থাকুন। ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং কোনো প্রশ্ন থাকলে করবেন, এতে আমরা উত্তর দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। আজকে এই পর্যন্তই।